আজকে সকাল থেকে এত বৃষ্টি যে বৃষ্টি থামছেই না। রাত্রে থেকে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির সাউন্ডটা শুনতে ভালোই লাগছিল। আর এই জায়গাটা তো আমার খুবই পছন্দের জায়গা, আমার কাছে খুবই ভালো লাগে। এত সুন্দর বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টির মধ্যেই বাবা মেয়ে মানে আরেকটি কাকার বাসায় গিয়েছিল, তারা আমাদের ইনভাইট করেছিল। আজকে যেহেতু বৃষ্টি তাই আমরা তাদেরকে বলেছি তাদের বাড়িতে পরশুদিন যাব, যার কারণে আমাদের আসলে যাওয়াটা পরে হবে, এটা জানানোর জন্যই গিয়েছিল। তো সবাই আইকোকে ধরে ধরে নিয়ে আসছে, যেহেতু যদি পড়ে যায় সে কাকার হাত ধরে ধরে আসছিল। এরপর আমরা আসলে আজকে আয়োজন করেছিলাম আমার যে বড় ভাসুর তার বাড়িতে আজকে আমরা খাওয়া দাওয়া করব। সে বলেছিল যে আজকে মাটির চুলায় খিচুড়ি রান্না করা হবে। তো খিচুড়ি এবং গরু মাংসের দায়িত্বটা আমার কাঁধেই পড়েছিল, কিন্তু সব কিছু আয়োজন ভাইয়াই করবে। যাই হোক, তারপরে আমি চলে আসলাম বৃষ্টিতে ভিজে, আমার কাছে খুবই ভালো লাগছিল। তারপর আস্তে আস্তে আমরা সরাসরি রান্নাঘরে চলে গেলাম। তো এই রান্নাঘরে মাটির চুলায় রান্না করা হবে। যেহেতু আমি মাটির চুলায় রান্না করতে পারি না, যার কারণে আমার ভাসুর, ভাসুরের বউ, তারপর দেবরের বউ সবাই মিলে আমাকে হেল্প করবে। আর এই বাইরের জায়গাটা, বৃষ্টির এই সুন্দর পরিবেশটা আমার কাছে এত ভালো লাগছিল বলার মতো না। এক এক করে সবাই আসছিল আমার সাথে সাথে। এদিকে আমার বড় ভাইয়ের বউ, উনি সব কিছু অ্যারেঞ্জমেন্ট আগে থেকেই করে রেখেছিল। জাস্ট আমরা এখন রান্নাটা চড়িয়ে দেব। তো সবাই রেডি হচ্ছিলাম, পাতিল টাতিল নিয়ে, চাল ধোয়া নিয়ে সব কিছু রেডি করছিল ভাবি। তো আমরা বাইরে একটু দেখছিলাম, ওই যে বললাম এই জায়গাটা আমার এত ভালো লাগে। তো এর মধ্যে থেকে আমার ভাইও চলে এসেছে, সেও হাঁটাহাঁটি করছিল বৃষ্টির মধ্যে। আর এই বৃষ্টিতে ভিজতেও চেয়েছিলাম, কিন্তু সবার বকা খাবো দেখে বৃষ্টিতে আর ভিজলাম না। একটা পর্যায়ে আমরা রান্না শুরু করে দিলাম। তো আমার দেবরে বই সব কিছু করছিল হাত দিয়ে, আর আমি সব কিছু বলে দিচ্ছিলাম। তারপর সে মাংসগুলো খুব সুন্দর করে ধুয়ে আনার পর সেগুলো উঠিয়ে নিল।
আপনার বাসায় যেটা আনছি ওইটা আনছি তাহলে আপনার বাসায় এখন চুলা জ্বলছে আমাদের।
এরপর এক এক করে সব মশলাগুলো মাখিয়ে নেওয়া হলো। পরিবেশটা তো দারুণ ছিল, সবাই মিলে এত মজার গল্প করছিলাম আর সবাই মিলে একসাথে রান্না বান্না মাটির চুলায় আমার কাছে এত ভালো লাগছিল, সেই মুহূর্তটা ভোলার মতো নয়।
এই যখন আগুনটা জ্বালাইলে যাবো দেখবা একটা
আমার ভাসুর তো সে চুলা জ্বালিয়ে দিচ্ছিল। চুলা কিভাবে জ্বালাতে হয় সেটা আমি অবশ্য জানি না, তো সেটা দেখছিলাম কিভাবে সুন্দর করে চুলাটা জ্বালানো হচ্ছে। এবং যেহেতু এখানে তিনটা চুলা না চারটা চুলা আছে, তো চুলা একটু একটু করে আমার ভাসুর সুন্দর করে লাড়কি দিয়ে জ্বালিয়ে দিচ্ছে, কাপড় দিয়ে কিভাবে জ্বালাতে হয় জানি না। যাই হোক, আমরা খুব মজা পাচ্ছিলাম। এদিকে মশলাটা মাখানো ভালোভাবে হয়ে যাওয়ার পরে চুলায় বসিয়ে দেওয়া হলো। আগে মাংসটা হয়ে যাক, আমার ভাসুর সুন্দর করে চুলায় সেটা বসিয়ে দিল। মাংসটা হয়ে যাওয়ার পর আমরা খিচুড়ি রান্না করব।
তো এক পর্যায়ে মাঝখানে একটুখানি চা খেয়ে নিলাম, বৃষ্টির মধ্যে গরম গরম চা খাচ্ছি। সত্যি কথা বলতে আমার খুবই ভালো লাগছিল। ভাবি বসে আছে, আমরাও বসে আছি, সবাই মিলে দেখছিলাম, গল্প করছিলাম। হয়তো এই মুহূর্তটা আবার নাও পেতে পারি, এর জন্য আমি সবসময় প্রত্যেকটা মুহূর্তকে তুলে ধরার চেষ্টা করি। যাই হোক, গরম পানি হচ্ছে এবং এদিকে আমার ভাসুর লাকড়ি বের করছে, আরও লাগবে বলে। ওইদিকে পানিটাও গরম হয়ে গিয়েছে। তো এখন আস্তে আস্তে খিচুড়ি রান্না করব। তাই আমার ভাসুর আরেকটা চুলা কিভাবে জ্বালাচ্ছে সেটাও দেখাচ্ছি। আমার কাছে এই জিনিসগুলো খুব নতুন দেখে ভালো লাগছিল। আমরা বউরা খুব মজা করে গল্প করছিলাম আর ভাবিও খুব মজা পাচ্ছিল গল্প শুনে। যাই হোক, তারপরে আস্তে আস্তে চুলাটা জ্বালানো হয়ে যাওয়ার পরে পাতিল বসিয়ে দিল আমার ভাসুর। তারপরে আমি একটু একটু করে খিচুড়িটা বসিয়ে দিলাম। তো আমার হাজব্যান্ডও খুব মজা পাচ্ছিল। তো মশলা টশলা সব দেওয়া হয়ে গেল। সম্পূর্ণ ভিডিওটা করা হয়নি, যেহেতু বৃষ্টির মধ্যে বারবার গরম মোবাইল নিয়ে আবার একদিকে রান্না হচ্ছে না। যাই হোক, তারপরে আমরা মজা ঠাট্টা এগুলো করতে করতে একটা সময় খিচুড়ি রান্না করে ফেললাম। খিচুড়ি রান্না হয়ে গিয়েছে। এই তো আমার খিচুড়ি এবং গরুর মাংস, খুব ভালো লাগছিল, সবাই মিলে একসাথে রান্না করছিলাম। এরপর আমার ভাসুর ঘরে নিয়ে আসলো। এরপর আমার বাচ্চাদের এবং আমার আম্মা ভাইকে সবাইকে এই বাসায় ডেকে নিয়ে আসা হলো। আসার পরে তারপর সবাই মিলে একসাথে এখন খাওয়া দাওয়া করব। এই সিনটা খুব দারুণ ছিল, সবাই মিলে একসাথে খিচুড়ি গরু মাংস খাচ্ছি, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, টিনের চালে বৃষ্টির শব্দ হচ্ছে।
মায়ের মতো দুষ্ট।
যাই হোক, তারপরে আমরা বিকেলে বাসায় চলে আসলাম। এদিকে আমার যে ভাস্তি মানে আমার দেবরের মেয়ে, সে আমাদের জন্য কেক বানাচ্ছিল। তার তো আগেই বলেছি কেকের একটা পেজ রয়েছে, সুন্দর করে এবং মজা করে কেক বানায়। সে আমাদের জন্য কেক বানাচ্ছে খুব মজা করে। ওইদিকে আমরা বড়রা গল্প করছিলাম, ভাসুর ভাসুরের বউ, দেবর দেবরের বউ, আমরা সবাই মিলে। এদিকে বাচ্চারা খুব আনন্দ করে।
এই হচ্ছে আমাদের বেকারদের অবস্থা।
আমি অবশ্য জানতাম না ওরা এতটা মজা করছিল, নাহলে আমিও এসে জয়েন করতাম। যাই হোক, বাচ্চারা সবাই মিলে খুব মজা পাচ্ছিল। এদিকে কেকটাও মোটামুটি বানানো হয়ে যাচ্ছে, আমরা ওইদিকে গল্প করছিলাম। তারপর কেক বানানো হয়ে গেলে তারা সবাই রেডি করে নিয়ে আসছে কেকটা দেখানোর জন্য।
রেডি? আসো। Chocolate cake is
wow,
বাবা,
কে বানাইছে এটা?
অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ,
আইকর মারজান।
আমি না আমি না আমি
কেকটা দেখে তো আমরা খুবই খুশি হয়েছি এবং আমাদের খুশি দেখে মারজানও খুব খুশি হয়ে গিয়েছে। যাই হোক, কেকটা যেহেতু এখনই বানানো হয়েছে তাই ফ্রিজে রাখা হচ্ছে। এরপর আমরা রাত্রেবেলা সবাই মিলে আবার সেই খিচুড়ি আর গরুর মাংস, কারণ রাত্রে আমার দেবর ছিল, সে কাজের থেকে ফিরে এসেছে, এসে সে সবাইকে খাবার বেড়ে দিচ্ছিল এবং আমরাও সবাই মিলে বসে একসাথে খাবার খাচ্ছিলাম, কারণ আমার দেবর এসব কাজে আবার সে খুবই পটু। যাই হোক, সবাই মিলে খাচ্ছিল খিচুড়ি আর আমি খাচ্ছিলাম আমার ভাস্তিকে নিয়ে পরোটা দিয়ে গরুর মাংস। যাই হোক, সবাই মিলে একসাথে মজা করে গল্প করতে করতে খাচ্ছিলাম, খুব ভালো লাগছিল সময়টা। এরপর আর কি রাতের বেলা সব বাচ্চারা আবার সেই খেলা শুরু করলো, মজার মজার আনন্দ গল্প করছিল। তারপর আর কি আমার গল্পটা এখানেই ফুরোলো। আজকে এই পর্যন্তই। ভ্যাকেশনের ফোর্থ দিনে আমরা কিভাবে কাটালাম সেটা আপনাদের জানালাম। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। খোদা হাফেজ।